আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আমি দেখাবো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের সমাজকর্ম প্রথম পত্রের গুরুত্বপূর্ণ কিছু পাঠ, যেগুলো থেকে অবশ্যই আপনারা সৃজনশীল প্রশ্ন আপনারা কমন পাবেন। তবে শিক্ষার্থী, এখানে প্রথমত আমি আপনাদেরকে যে তথ্যগুলো এখানে দেখাবো, আমি আপনাদের এই পাঠগুলো পড়াবো। জাস্ট আগে একটু দেখানোর পরে কয়েকটা পাতা শুধু জাস্ট আমি আপনাদেরকে বলে দিব, এই অংশটি আপনারা ভালো করে পড়বেন। যদি আপনারা সমাজকর্মে যে আছে আমি স্যার আমার সময় নাই, আমি কি করে আমি পরীক্ষায় পাশ করতে পারি, আমার ওই সমস্ত শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলি, আপনারা আপনাদের বইয়ের 3 নম্বর ইউনিটের এখানে পৃষ্ঠা নাম্বারটা হবে আপনার 35 পৃষ্ঠার এই অংশটা পড়বেন, আপনারা 35 পৃষ্ঠাটা পড়বেন। তারপরে 35 পৃষ্ঠার পরে 35, 36, 37, 38, 50 পৃষ্ঠা। এটা গেল শিক্ষার্থী 3 নম্বর অধ্যায়ের। এরপরে 4.10-এ আমাদের 68 এবং 69 এই দুইটা পেজ যদি আপনারা পড়েন, আমি শতভাগ নিশ্চিত আপনাদের প্রশ্ন এখান থেকে কমন পড়বে। আর হলো আমাদের 7 নাম্বার অধ্যায় যেটা দেওয়া আছে, যে ব্যক্তি সমাজকর্ম, 7 নাম্বার অধ্যায়টা, এই যে ব্যক্তি সমাজকর্মের যে উপাদান, তারপরে ব্যক্তি সমাজকর্মের সংজ্ঞা, অর্থাৎ এখানে 111 পৃষ্ঠা, 112, তারপরে আপনার হলো 117, এই পেজগুলো আপনারা পড়বেন। যাই হোক, আমি এগুলো এখন আলোচনা নিয়ে আসবো না। আমি এখন আপনাদেরকে বলি, প্রথমত আমি আপনাদের ভারতীয় উপমহাদেশে সতীদাহ প্রথা উচ্ছেদ এবং হলো হিন্দু বিধবা বিবাহ আন্দোলন, তারপরে নারী শিক্ষা আন্দোলন, এই বিষয়গুলো আমি আপনাদেরকে একটু বলি। আপনারা সবাই এই অংশটা একটু ভালোভাবে আপনারা একটু রিডিং পড়বেন। তার আগে আমি আপনাদের বলি, সতীদাহ প্রথা কি? মানে জীবন্ত, মানে মৃত স্বামীর চিতায় জীবন্ত স্ত্রীকেও দাহ করা হতো, তাকে বলা হতো সতীদাহ প্রথা। অর্থাৎ স্বামীর চিতায় স্ত্রীর সহমরণ। এটা ভারতীয় উপমহাদেশে হিন্দু সমাজে আপনার এই সতীদাহ প্রথা প্রচলন ছিল।
এই সতীদাহ প্রথা মানে এমন অমানবিক ছিল এবং কিছু মানে হিন্দু মৌলবাদী যারা ধর্মকে বেশি আঁকড়ে মানে মানুষের প্রতি বিরূপ মনোভাব তৈরি করে, তারা মনে করত যে যদি কোনো হিন্দু স্ত্রীর স্বামী যদি মারা যায় তাহলে ওই স্ত্রী যদি বেঁচে থাকে তাহলে সে অনাচার করবে, পাপ করবে, সেই জন্য তাকে এই সমাজে বেঁচে থাকার তার কোনো অধিকার নেই। এই জন্য ভারতীয় হিন্দু সম্প্রদায় এই সতীদাহ প্রথাকে সমর্থন করেন। কিন্তু দেখা গেল এই সতীদাহ প্রথা পড়াতে যেয়ে আমি আপনাদের কয়েকটা বিষয় বলবো। এক নাম্বার, রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায়, তারপরে রাজা রামমোহন রায় বললাম। আরেকটা বিষয়, 1822 সালের 20শে মার্চ সমাচার দর্পণ পত্রিকা, 1822 সালের সমাচার দর্পণ পত্রিকার রিপোর্ট 1815 থেকে 1817 সালের মধ্যে। তাহলে কয়েকটা বিষয় বললাম। 1822 সালের 20শে মার্চ সমাচার দর্পণ পত্রিকার রিপোর্ট, তারপর 1815 থেকে 1817 সালে, তারপরে 1518 জন নারীকে, 1815 1518 জন নারী, এটা মনে রাখবেন। আর 1811 সাল, আর সর্বশেষ বিষয় হলো 1829 সালে এই সতীদাহ প্রথা রহিতকরণ করা হয় এবং সতীদাহ প্রথাকে দণ্ডনীয় অপরাধ হিসাবে ঘোষণা করা হয়। আমি যদি আপনাদের বলি, 1822 সালে সমাচার দর্পণ পত্রিকার রিপোর্ট অনুযায়ী 1815 থেকে 1817 সালে ঢাকা, কলকাতা, মুর্শিদাবাদ, পাটনা, বেনারস, বেলরিতে 1518 জন বিধবাকে জীবন্ত দাহ করা হয়। এই জন্য এই 1822 সালে সমাচার দর্পণ পত্রিকায় মানে কয়েক বছর পরে এই রিপোর্টটা পেশ করছে যে 1815 থেকে 1817 সালে এই দুই বৎসরে ঢাকা, কলকাতা, মুর্শিদাবাদ, বেনারস, বেলরিতে বা পাটনায় 1518 জন নারীকে, বিধবা নারীকে স্বামীর চিতায় দাহ করা হয়। এই বিষয়টাই এখানে তুলে ধরা হয়েছে। এখানে আরেকটা বিষয় বলা হয়েছে, 1811 সালে রাজা রামমোহন রায়, আধুনিক ভারতের প্রাণপুরুষ রাজা রামমোহন রায়ের আধুনিক ভারতের প্রাণপুরুষ রাজা রামমোহন রায়ের ভাতৃবধূ, তার বড় ভাই যখন মারা যায় রাজা রামমোহন রায়ের, তখন রাজা রামমোহন রায়ের বড় ভাই যখন মারা যায় তখন ওনার ভাইয়ের বউকেও স্বামীর চিতার পাশে আরেকটা চিতার মাধ্যমে দাহ করা হয়। আর এই বিষয়টাই রাজা রামমোহন রায়কে সবচেয়ে বেশি ব্যথিত করে তোলেন। তাই তিনি ওই দিন থেকেই প্রতিজ্ঞাবদ্ধ হন, যে করেই হোক তিনি ভারতবর্ষ থেকে এই সতীদাহ প্রথা উঠিয়েই ছাড়বেন। এই জন্য তিনি শুধু আন্দোলনই করে নাই বা জনগণকে সচেতনই করে তোলেননি, এবং সতীদাহের বৈধতা নিয়েও তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি যখন ভারতবর্ষে সতীদাহের বিরুদ্ধে আন্দোলন করেন, জনগণকে সচেতন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেন, তখন ভারতীয় হিন্দুরা যারা ধর্মীয় গোঁড়ামি নিয়ে বেঁচে থাকে, তারা তার এই আন্দোলনের বিরুদ্ধে তারা ব্রিটিশ কাউন্সিলে বা হাউস অফ কমন সভায় তারা সেখানে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। তখন রাজা রামমোহন রায় মহাভারত, রামায়ণ, গীতা কোন কাব্যের মধ্যে আপনার এই সতীদাহ প্রথা রয়েছে এই বিষয়ে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দেন, সতীদাহের বৈধতা তিনি তুলে ধরেন। কিন্তু ভারতীয় হিন্দুরা কিন্তু সেটা প্রমাণ করতে পারে নাই। তাই রাজা রামমোহন রায় আন্দোলন করেছেন। সেই আন্দোলনের ফলশ্রুতিতে 1829 সালে মানে লর্ড বেন্টিং আপনার সতীদাহ প্রথা উচ্ছেদ করেন এবং সতীদাহকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা করেন। একটা বিষয় বলি, আমরা অনেকেই ইতিহাসে বলি, যদি কেউ প্রশ্ন করে যে সতীদাহ প্রথাকে উচ্ছেদ করেন, আমরা বলি রাজা রামমোহন রায়। আমি আপনাদেরকে বলতে চাই রাজা রামমোহন রায় নয়, কারণ রাজা রামমোহন রায় আন্দোলন করেছেন মাত্র। কারণ যিনি সরকারের দায়িত্বে থাকেন তার হলো এই আইন প্রয়োগ করার সর্বোচ্চ ক্ষমতা। সে কাজটি করেছেন লর্ড বেন্টিং। লর্ড বেন্টিং সতীদাহ প্রথা উচ্ছেদ করেন, আর সতীদাহের প্রথা উচ্ছেদ করার জন্য অগ্রণী বা সর্বোচ্চ ভূমিকা পালন করেন বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন আধুনিক ভারতের প্রাণপুরুষ রাজা রামমোহন রায়। একইভাবে সতীদাহ প্রথা উচ্ছেদের জন্য সর্বোচ্চ আন্দোলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কিন্তু তিনি কিন্তু আইন পাশ করেন নাই, আইন পাশ করেন লর্ড ডালহৌসি। কিন্তু এখন প্রশ্ন হলো যে হিন্দু বিধবা বিবাহ হলো যে হিন্দু নারীদের যখন বিধবা হয়ে যায় তাদের বিবাহ হওয়া উচিত কিনা, তাদের বিবাহ দেওয়া যাবে কিনা, তারা বিবাহ করতে পারবে কিনা, এটাই হলো হিন্দু বিধবা বিবাহ আন্দোলন। এখানে অনেক ধর্মীয় গোঁড়ামি আর পণ্ডিত ব্রাহ্মণদের দৌরাত্ম্যের লীলাভূমির কারণে নারী জাতি ছিল অসহায় ও নির্যাতিত। রাজা রামমোহন রায়ের মতো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও এই ভারতীয় উপমহাদেশ থেকে হিন্দু বিধবা বিবাহ চালু করেন। হিন্দু বিবাহ যেন চালু হয় এই জন্য তিনি আন্দোলন করেন। তিনি একটা বই লিখেছেন, হিন্দু বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব। সেই বই পড়ে মানুষ সচেতন হয় এবং ভারতবর্ষে হিন্দু বিবাহ চালু করেন। আর সেখানে তিনি প্রথম তার ছেলে নারায়ণকে হিন্দু বিধবার সাথে বিবাহ দিয়ে তিনি এর শুভ মানে ঘোষণা বা উদ্বোধন করেন। তবে একটা বিষয় আমি আপনাদের বলতে চাই, হিন্দু বিধবা বিবাহ আইন পাশ করে 1870 সালে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 1856 সালে 26শে জুলাই হিন্দু বিবাহ আইন প্রণীত হয়। আর এই আইন করেন হলো লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি। আমি আপনাদের কিছুক্ষণ আগে বলেছিলাম, যেমন সতীদাহ প্রথা উচ্ছেদ করেন লর্ড বেন্টিঙ্ক, আন্দোলন করেছেন রাজা রামমোহন রায়, হিন্দু বিধবা বিবাহের জন্য আন্দোলন করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কিন্তু আইন পাশ করেন লর্ড ডালহৌসি। যাই হোক, একটু ইতিহাস আমি আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছি। এবার আমি আপনাদেরকে বলবো নারী শিক্ষা আন্দোলন। আমাদের যেখানে নারী জাগরণের অগ্রদূত মহিষী নারী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, তিনি নারীদের জন্য, তিনি ভারতবর্ষের নারী শিক্ষা আন্দোলনের জন্য, নারীদেরকে আধুনিক জীবন দেওয়ার জন্য তিনি যা যা করেছেন সেটা হলো নারী আন্দোলন। আমি এখানে আরেকটা বিষয় আমি আপনাদের বলতে চাই, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন 1880 সালের 9 ডিসেম্বর রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। অনেক সময় পরীক্ষা আসে বেগম রোকেয়ার জন্ম সাল কত, আমরা বলবো 1880 9 ডিসেম্বর। আর জেলা রংপুর, উপজেলা মিঠাপুকুর, আর গ্রামের নাম হলো পায়রাবন্দ। আরেকটা কথা মনে করিয়ে দেই, এবং তিনি 1932 সালের 9 ডিসেম্বর মারা যান। মানে 9 ডিসেম্বর জন্ম, 9 ডিসেম্বর মৃত্যু। তিনি মাত্র 52 বছর বেঁচে ছিলেন। তিনি 1911 সালে এবং 1912 সালে কয়েকটা কাজ তিনি করেছেন। মানে এখানে কথাটা এরকমভাবে আসবে, আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম বা মুসলিম মহিলা সমিতি প্রতিষ্ঠা করেন 1916 সালে। আর 1912 সালে তিনি স্বল্প পুঁজি নিয়ে সাকোয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন। মাত্র 8 জন ছাত্রী নিয়ে সাকোয়াত মেমোরিয়াল গার্লস স্কুল নামে একটি স্কুল প্রতিষ্ঠা করেন। তিনি মৃত্যু অবধি পর্যন্ত তিনি এই স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব তিনি পালন করে যান। মুসলিম নারী সমিতি আঞ্জুমানে খাওয়াতিনে তিনি প্রতিষ্ঠা করেন 1916 সালে। এই মহিষী নারী কয়েকটি উপন্যাস লিখেছেন, মতিচোর, পদ্মরাগ, অবরোধ ভাসিনী, সুলতানার স্বপ্ন। এগুলো হলো তার মতিচোর, অবরোধ ভাসিনী, সুলতানার স্বপ্ন, পদ্মরাগ, এগুলো হলো তার উপন্যাস। যাই হোক, এগুলো আপনারা পড়লে অনেক বিষয় জানতে পারবেন। আমি আপনাদের বলতে চাই, এই 68 69 পৃষ্ঠা থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। এরপরে শিক্ষার্থী, এখানে একটা বিষয়ের আমি ধারণা জাস্ট আমি আপনাদের দিব, পেশা কি আর বৃত্তি কি। বৃত্তি আর হলো পেশা, এই দুইটা বিষয় আমি আপনাদেরকে বোঝাবো। বৃত্তিমূলক আর পেশা আর বৃত্তির মধ্যে যে পার্থক্যটা, এটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে আজকের এই ক্লাসটা আমি শেষ করব। এখানে দুইটা বিষয়, পেশা আর বৃত্তি।
পেশার ইংরেজি শব্দ হলো প্রফেশন, আর বৃত্তির ইংরেজি শব্দ হলো ওকাপেশন। ওকাপেশন। আমি আপনাদেরকে বলতে চাই, পেশা আর বৃত্তির মধ্যে যে গুরুত্বপূর্ণ পার্থক্যটা, এটা আমরা সবাই একটু খেয়াল করব। আমরা যে কাজ করে আমরা জীবিকা নির্বাহ করি সেটা হলো বৃত্তি। আপনি যে কাজ করে জীবিকা নির্বাহ করবেন সেটা হলো বৃত্তি। এখন আপনি রিক্সা চালাবেন, না ওকালতি করবেন, না ডাক্তারি করবেন, না কৃষি কাজ করবেন, না মজুরির কাজ করবেন, না কবিরাজি করবেন, না শিক্ষকতা করবেন, আপনি যে কাজ করে জীবিকা নির্বাহ করবেন সেটা হলো বৃত্তি। রিক্সা চালানো, কৃষি কাজ করা, শিক্ষকতা করা, ওকালতি করা, ডাক্তারি করা, কবিরাজি করা, এগুলো সব হইল বৃত্তি। আর পেশা, পেশাটা হলো যে বৃত্তিগুলো সমাজ স্বীকৃত, যেমন ধরেন ডাক্তারি, ওকালতি, কবিরাজি, শিক্ষকতা, এগুলো হলো সমাজ স্বীকৃত। সমাজ স্বীকৃতগুলোকে আমরা পেশা বলবো বা প্রফেশন। আর যেগুলো সমাজ স্বীকৃত নয় কিন্তু এই কাজগুলো করে মানুষ জীবিকা নির্বাহ করে, সেগুলোকে আমরা মূলত বলবো বৃত্তি। যে বৃত্তিগুলো সমাজ স্বীকৃত তাকে মূলত আমরা পেশা বলবো। আর যেগুলো সমাজ স্বীকৃত নয়, কিন্তু খারাপভাবে নেওয়া যাবে না। এখন কথা হলো, একজন রিক্সা চালিয়ে জীবনযাপন করে, একজন কৃষি কাজ করে, একজন মজুরির কাজ করে, একজন কুলির কাজ করে, ওনারা তো অবশ্যই পরিশ্রম করে জীবিকা নির্বাহ করতেছে, অতএব এটা বৃত্তিমূলক কাজ। কিন্তু এগুলো সমাজ স্বীকৃত না। বলতে পারেন কেন? আমি কাউকে ছোট করার জন্য বলতেছি না, কারণ আমাদের সমাজ চিন্তা করে কে ডাক্তার, কে ইঞ্জিনিয়ার, কে কবিরাজ, কে শিক্ষক, মানে এই ধরনের সোসাইটি আলাদা হয়ে যায়। এক উকিল আরেক উকিলের সাথে সম্পর্ক রাখে, ডাক্তার ডাক্তারের সাথে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের সাথে। তাহলে এই বিষয়গুলো হলো আমাদের হলো প্রফেশন, সমাজ স্বীকৃত, মানুষ ভালোভাবে নেয়। কিন্তু কেউ যদি বলে যে কৃষক বা জেলে বা তাঁতি বা কুমার বা রিক্সাওয়ালা, তাহলে মানুষ সেটাকে ভালোভাবে নিতে চায় না। যদিও এই শ্রমজীবী মানুষ আমাদের এই সভ্যতার হাল ধরে রেখেছে।
যাই হোক, তাহলে পেশা বৃত্তির পার্থক্যটা আপনারা বুঝতে পেরেছেন। মানুষ যে কাজ করে জীবিকা নির্বাহ করে সেটা হলো বৃত্তি, আর যে বৃত্তিগুলো সমাজ স্বীকৃত তাকে আমরা কি বলবো? পেশা বা প্রফেশন। এখানে এই বিষয়টা আপনারা এইভাবে একটু পড়বেন। পরীক্ষায় একটা প্রশ্ন আসে যে পেশা ও বৃত্তির মধ্যে সম্পর্কটা বলে তারপর আমি যাব। পেশা বৃত্তির মধ্যে সম্পর্ক, পেশা বৃত্তির মধ্যে যে সম্পর্ক, পেশা বৃত্তির মধ্যে গভীরভাবে সম্পর্কযুক্ত, কারণ উভয় জীবিকা উপার্জনের মাধ্যম। এক নাম্বার, উভয় জীবিকা উপার্জনের মাধ্যম, বৃত্তিও জীবিকা উপার্জনের মাধ্যম, পেশাও জীবিকা উপার্জনের মাধ্যম। বৃত্তি পরিবর্তনশীল, পেশা পরিবর্তনশীল না। বলতে পারেন কেন বৃত্তি কেন পরিবর্তনশীল? একজন কৃষক আজকে কৃষি কাজ করতেছে, আগামীকালকে তিনি যদি জেলে কাজ করে, মাছ ধরার কাজ করে বা তাঁতির কাজ করে, এটা খুব একটা অসুবিধা হবে না, তিনি সেটা করতে পারবেন। কিন্তু একজন ডাক্তার চাইলেই ইঞ্জিনিয়ার হতে পারবে না, বা একজন ইঞ্জিনিয়ার চাইলেই ডাক্তার হতে পারবে না, একজন উকিল চাইলেই উকিল মানে ডাক্তার হতে পারবে না, বা ডাক্তার চাইলেই উকিল হতে পারবে না। সেজন্য পেশা মানুষ চাইলেই পরিবর্তন করতে পারে না, কিন্তু বৃত্তিটা চাইলেই পরিবর্তন করা যায়। সেজন্য সম্পর্কের ক্ষেত্রে আমরা বলবো উভয় জীবিকা উপার্জনের মাধ্যম, কারণ এখানে আপনার এই বৃত্তি দ্বারা মানুষ জীবিকা উপার্জন করে আর পেশা দ্বারা জীবিকা উপার্জন করে। আর বৃত্তি পরিবর্তনশীল আর পেশা পরিবর্তনশীল নয়। তারপর আরেকটা বিষয় বলবো, বৃত্তি হলো কায়িক শ্রম আর পেশা হলো মানসিক শ্রম। উভয় শ্রম, একটা কায়িক বা শারীরিক শ্রম আর একটা হলো মানসিক শ্রম। এই বিষয়গুলো আপনারা কিন্তু খেয়াল করবেন। আর তো পরিবর্তনের কথা তো বলেছি, এই বিষয়গুলো কিন্তু আপনারা সবাই খেয়াল করবেন। আর শিক্ষার্থী, মূলত কথা হলো পেশা বৃত্তির এই প্রশ্ন আপনাদের পরীক্ষা আসবে। আপনারা সর্বোচ্চ আমি আজকে যেই পেজগুলো বলেছি আপনারা ভালো করে দেখবেন। আর যদি আপনারা আমার এই কথাগুলো শুনে যদি আপনাদের কোনো কাজে আসে, আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, তাহলে চেষ্টা করবো আমি আপনাদের আরও ক্লাস দেওয়ার জন্য, যাতে করে আপনারা সবাই উপকৃত হন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।